এবং তার উল্টো দিকে মাইনরিটি কমিউনালিজমের সম্ভাবনা এসব ঘটনার ফলে নূতন করে বাড়িয়ে দিয়েছে। এটা কেবলমাত্র কোনো কমিউনিটির মন্দির, মসজিদ বা ধর্মস্থানকে আক্রমণ করেছে তা না, এটা যেটা সবচেয়ে বড় ক্ষতি করেছে ভারতবাসীর স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে অর্জিত যে ঐক্য, সেই ঐক্যকে, ভারতের দিলকে, ভারতবর্ষের মর্ম তাকে ভেঙে দিয়েছে, টুটে দিয়েছে। এবং তারপরে ওই পথ ধরে যা যা কর্মসূচি ভারতবর্ষে গ্রহণ করা হচ্ছে কেন্দ্রীয় শাসক দলের পক্ষ থেকে, এবং তার পিছনে ধর্মীয় সাম্প্রদায়িকতা, প্রাদেশিকতা, উন্মত্ততা যেভাবে বাড়িয়ে তোলা হয়েছে, তাতে ভারতবর্ষের গণতন্ত্র আক্রান্ত, সংবিধান আক্রান্ত, মানুষের নাগরিক স্বাধীনতা, বাক স্বাধীনতা পর্যন্ত আজকে আক্রান্ত। এর বিরুদ্ধে যে সংগ্রাম নিরন্তর আমরা পরিচালনা করি, তার অন্যতম একটা মাইলস্টোন ছয়ই ডিসেম্বর, এবং আরও বহুদিনের জন্য এই দিনটি ভারতবর্ষের আপামর দেশপ্রেমী মানুষের কাছে সবচেয়ে কলঙ্কজনক দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। এমনকি মহাত্মা গান্ধী হত্যার যে দিন সবচেয়ে কলঙ্কতম ছিল, এটা প্রভাবের দিক থেকে তার থেকেও বড় হয়ে গেছে। এই রাজনীতিকে মোকাবিলা করার কাজ আমাদের ভারতবর্ষ জুড়ে চলছে। আগামী নির্বাচন পশ্চিমবাংলায়, সেখানেও বামপন্থীদের অন্যতম গুরুত্বপূর্ণ যে টার্গেট, লক্ষ্যবস্তু, তা নিশ্চিতভাবেই একদিকে যেমন রাজ্যের অপশাসন, তার কারণ যারা সেই শাসক দলের বিরোধিতা করা, তার সাথে সাথে তার চেয়েও বেশি করে আমাদের এই ভারতবর্ষকে দ্বিধাবিভক্ত করা, ভারতবর্ষকে টুকরো টুকরো করার এই রাজনীতিকে পরাজিত করতে হবে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য YouTube এ গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, Facebook এ ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।